OpenAI কিছুদিন আগে একটা লাইভ স্ট্রিম করে প্রযুক্তি দুনিয়ায় রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে। আর আজ আমরা সেই তোলপাড়ের একেবারে কেন্দ্রে ডুব দিতে চলেছি। ওরা এমন কিছু কথা বলেছে যা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তাই হয়তো বদলে দেবে। চলুন, এই অসাধারণ বিষয়টাকে একটু ভেঙে চুরে দেখা যাক।
প্রশ্নটা বেশ সোজাসাপটা, তাই না? OpenAI কি আসলেই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই আসার একদম সঠিক তারিখটা বলে দিল? এই রহস্যটাকে ঘিরে থাকছে আজকের পুরো আলোচনা। সত্যি বলতে, ওরা যা বলেছে তা শুনে আমি নিজেও বেশ অবাক হয়েছি।
এই স্লাইডটাই হলো আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। দেখুন কতটা নির্দিষ্ট তারিখ ওরা দিয়ে দিয়েছে। ওদের কথা অনুযায়ী 2026 সালের সেপ্টেম্বরের মধ্যেই আমরা একটা ইন্টার্ন লেভেলের এআই রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাব। কিন্তু আসল চমকটা হলো 2028 সালের মার্চের মধ্যে একটা পূর্ণাঙ্গ এআই গবেষক তৈরির লক্ষ্যমাত্রা। এত সুনির্দিষ্ট একটা ভবিষ্যৎবাণী, ভাবা যায়?
OpenAI-এর এই ঘোষণার পুরো ছবিটা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা মূলত তিনটে ভাগে আলোচনাটা সারব। প্রথমত, এজিআই আসার কাউন্টডাউন। দ্বিতীয়ত, কিভাবে একটা নিরাপদ এআই তৈরি করা যায়। আর সবশেষে, এর ঠিক পরেই কি আসতে চলেছে।
তাহলে চলুন প্রথম ভাগটা শুরু করা যাক। এই যে টাইমলাইনটা দেওয়া হলো, এটা কিভাবে সম্ভব? এর পেছনের মূল ধারণাটাই হলো ইন্টেলিজেন্স এক্সপ্লোশন, মানে বুদ্ধিমত্তার বিস্ফোরণ।
এই কনসেপ্টটা বোঝা কিন্তু খুব জরুরি। ইন্টেলিজেন্স এক্সপ্লোশন মানে হল এমন একটা পয়েন্ট যখন এআই এতটাই বুদ্ধিমান হয়ে যায় যে সে নিজেই নিজের থেকে আরও ভালো এআই তৈরি করতে শুরু করে। এটা একটা চক্রের মতো, যেখানে উন্নতির গতি রকেটের মতো বাড়তে থাকে।
আর একবার যখন এআই গবেষণাটা অটোমেটেড বা স্বয়ংক্রিয় হয়ে যাবে, তখন মানুষের বুদ্ধি আর কোনো বাধাই থাকবে না। তখন অগ্রগতির স্পিড নির্ভর করবে শুধু একটাই জিনিসের ওপর, কম্পিউটিং পাওয়ার বা কম্পিউট। যত বেশি কম্পিউট, তত দ্রুত এআই এর উন্নতি।
কম্পিউট শব্দটা শুনতে হয়তো একটু বায়বীয় লাগে, কিন্তু এই সংখ্যাটা দেখুন। স্যাম অল্টম্যানের 7 ট্রিলিয়ন ডলারের প্ল্যান শুনে অনেকেই হেসেছিল, তাই না? কিন্তু ওরা এর মধ্যেই 1.4 ট্রিলিয়ন ডলারের পরিকাঠামো তৈরির পথে অনেকটাই এগিয়ে গেছে। বিনিয়োগের অঙ্কটাই বুঝিয়ে দিচ্ছে ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ।
আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, একটা এআই কতক্ষণ ধরে নিজে নিজে কাজ চালিয়ে যেতে পারে। এখনকার মডেলগুলো হয়তো কয়েক ঘন্টা কাজ করতে পারে, কিন্তু ভাবুন তো, যদি একটা এআই টানা 5 দিন বা 5 মাস ধরে কোনো জটিল সমস্যা নিয়ে কাজ করতে পারে! তবে শুধু সময় বাড়ালেই হবে না। আসল কথা হলো, ওই সময়ের মধ্যে সে কতটা দক্ষতার সাথে কাজটা করতে পারছে।
এত শক্তিশালী একটা প্রযুক্তি নিয়ে কথা বলার সময় যে প্রশ্নটা সবার আগে আসে, সেটা হলো নিরাপত্তা। OpenAI এই রকেটটাকে কন্ট্রোলে রাখার জন্য কি ভাবছে? চলুন এবার দ্বিতীয় ভাগে যাওয়া যাক।
OpenAI একটা নতুন পদ্ধতি নিয়ে কাজ করছে, যার নাম চেইন অফ থট ফেথফুলনেস। এর মূল আইডিয়াটা হলো, মডেল যখন কোনো সমস্যার সমাধানের জন্য চিন্তা করছে, তখন তাকে পুরোপুরি স্বাধীনতা দেওয়া হয়। মানুষ সেই সময়ে কোনো হস্তক্ষেপ করে না। এর ফলে মডেলটা আসলে কি ভাবছে তার একটা স্বচ্ছ ধারণা পাওয়া যায়।
এই কথাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে মডেলগুলোকে নাকি এক ধরনের নিয়ন্ত্রিত গোপনীয়তা দিলে ওদের ভেতরের চিন্তার প্রক্রিয়াটা আরও ভালোভাবে বোঝা যায়। অনেকটা মানুষের মতোই, তাই না? ব্যাপারটা শুনতেও যেমন দারুণ, তেমন একটু কেমন যেন গা ছমছমেও বটে। সুরক্ষার জন্য শুধু প্রযুক্তি নয়, একটা ভালো প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার। OpenAI তাদের কাঠামোটা চূড়ান্ত করেছে। এখন একটা অলাভজনক ফাউন্ডেশন পুরো কাজটা পরিচালনা করবে, আর একটা পাবলিক বেনিফিট কর্পোরেশন টাকা এবং ট্যালেন্ট জোগাড়ের কাজটা করবে। মূল লক্ষ্য একটাই, লাভের পাশাপাশি যেন মানবতার কল্যাণও নিশ্চিত হয়। আর এই ফাউন্ডেশন তাদের লক্ষ্য পূরণের জন্য ইতিমধ্যেই একটা বড় পদক্ষেপ নিয়ে ফেলেছে। ওরা স্বাস্থ্যখাতে রোগ সারানো এবং এআই রেজিলিয়েন্স নিয়ে গবেষণার জন্য প্রাথমিকভাবে $25 বিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
বেশ, তো বড় বড় সব আইডিয়ার কথা তো হলো, কিন্তু আমাদের মতো সাধারণ ব্যবহারকারীদের জন্য কি থাকছে? OpenAI এর প্রোডাক্টগুলোর ভবিষ্যৎ কি? চলুন এবার একটু কাছের ভবিষ্যতের দিকে তাকানো যাক।
সবার মনেই তো এখন এই একটাই প্রশ্ন, তাই না? যে GPT-5 বা GPT-6 কবে আসছে? লাইভ স্ট্রিমে এই প্রশ্নটাও করা হয়েছিল। উত্তরটা যদিও একটু রহস্যময়, কিন্তু বেশ আশা জাগানোর মতো। ওরা বলেছে, পরের মডেলের নাম যাই হোক না কেন, আগামী 6 মাসেরও কম সময়ের মধ্যে মডেলের ক্ষমতায় বিশাল অগ্রগতি আশা করা হচ্ছে। মানে খুব শিগগিরই নতুন কিছু একটা আসতে চলেছে।
এজিআই নিয়েও ওদের দৃষ্টিভঙ্গি এখন বদলে গেছে। ওরা এখন আর এজিআইকে সিনেমার মতো একদিনে দুনিয়া বদলে দেওয়া কোনো ঘটনা হিসেবে দেখছে না। বরং ওদের কাছে এখন আরও বাস্তবসম্মত এবং পরিমাপযোগ্য একটা লক্ষ্য আছে, আর সেটা হল 2028 সালের মধ্যে একজন স্বয়ংক্রিয় এআই গবেষক তৈরি করা।
স্যাম অল্টম্যানের এই কথাটা আমার বেশ ভালো লেগেছে। খুব সৎ একটা স্বীকারোক্তি। উনি মেনে নিয়েছেন যে এআই পণ্যের প্রতি আসক্তি নিয়ে উনি চিন্তিত। উনি বলেছেন, ওরা আগের কোম্পানিগুলোর মতো ভুল না করার চেষ্টা করবে, কিন্তু সম্ভবত ওরা নতুন কোনো ভুল করে বসবে। এই স্বচ্ছতা সত্যিই প্রশংসার যোগ্য। প্রশ্নোত্তর পর্ব থেকে আরও কয়েকটা ছোট কিন্তু কাজের আপডেট উঠে এসেছে। যেমন, GPT-4ও এখনই বন্ধ হচ্ছে না। আর যারা উইন্ডোজ ব্যবহার করেন, তাদের জন্য ভালো খবর হল, আগামী কয়েক মাসের মধ্যেই চ্যাট জিপিটির একটা ডেস্কটপ অ্যাপ আসছে। সব শেষে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। OpenAI এর পূর্বাভাস যদি সত্যি হয়, তাহলে 2028 সালের পর থেকে বিজ্ঞানের অগ্রগতির গতি আর মানুষের ভাবনার ওপর নির্ভর করবে না। যখন মেশিন নিজেই গবেষণা করবে, তখন আমাদের এই পৃথিবীটা ঠিক কতটা বদলে যাবে? এই প্রশ্নটাই হয়তো আমাদের ভবিষ্যতের সবচেয়ে বড় আলোচনার বিষয় হতে চলেছে।